বন্ধুরা, দুটো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি করে দেখাবো না, আজকে দেখাবো রান্নার খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্যই আজকে এই ভিডিওটি। যারা পেঁয়াজ আর লঙ্কা কাটতে পারে না, ছুরি এবং বটি ছাড়াই আমি কিভাবে পেঁয়াজ আর লঙ্কা কেটে দেখাচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন আশা করি। প্রথমে আপনাদেরকে দেখাবো কাঁচা লঙ্কা কিভাবে কাটতে হয়, ছুরি এবং বটি ছাড়াই কিভাবে কেটে নিতে হয় সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি লঙ্কাগুলো ধুয়ে নেব। অনেকেই কিন্তু এই কাঁচা লঙ্কা কাটার জন্য ভয় পেয়ে যায়। সে অনুষ্ঠান বাড়িতে কিন্তু অনেক লঙ্কা কাটতে হয়, সেই লঙ্কা কাউকে যদি বলা হয় লঙ্কা কাটার জন্য, সে কিন্তু লঙ্কা কাটতে চায় না। বা বাড়িতেও কিন্তু হাত জ্বালা করে, এই হাতের জ্বালার জন্য অনেকে লঙ্কা ছুতে চায় না বা লঙ্কা বাটতে চায় না, কাটতেও চায় না। সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত একটা নিয়ে নিলাম এরকম, এটাকে আমরা কাটারি বলি, অনেকে অনেক কিছু বলে, আমরা কাটারি বলি। লঙ্কাগুলো ধুয়ে রেখেছি, এই লঙ্কাগুলো আমি একটা করে লঙ্কা নিব, নিয়ে এই দেখুন লঙ্কাগুলো কিন্তু একদম আমার হাতেই লাগলো না। আমি কিন্তু এইভাবে লঙ্কাগুলো কেটে দেখাচ্ছি। এই দেখুন আরও একটা আমি লঙ্কা নিয়ে নিলাম, নিয়ে এইভাবে যদি আমি পাঁচ দশ কেজি লঙ্কাও যদি আমি কেটে নেই তাহলে কিন্তু হাতে ধরবে না। প্রত্যেকের জন্যই এই ভিডিওটি আজকে করছি, যারা লঙ্কা কাটতে ভয় পান, হাতে জ্বালা করে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। একদম কিন্তু হাতে লাগবে না, খুব সহজেই কিন্তু এই লঙ্কাগুলো কাটা হয়ে যাবে। এই দেখুন আমি লঙ্কাগুলো কেটে নিচ্ছি, একদম হাতে লাগছে না। আপনারা কিন্তু ছুরি দিয়েও কাটতে পারবেন, কিন্তু ছুরিটা ঠিক এইভাবেই কিন্তু বসিয়ে নিতে হবে, এইভাবে বসিয়ে ঠিক এইভাবে কেটে নিতে হবে, তাহলে কিন্তু হাতে লাগবে না। সহজেই কিন্তু এই লঙ্কাগুলো কেটে নেওয়া যাবে। দেখুন লঙ্কাগুলো কাটা হয়ে গেছে, আমার একদম হাতে লাগলো না, আর হাত জ্বালা করারও কোনো ভয় থাকলো না, আর লঙ্কা বেটে নেওয়ারও কোনো দরকার পড়লো না। খুব সহজেই হাত জ্বালা করা ছাড়াই আমি লঙ্কাগুলো কেটে নিয়েছি। আর অনুষ্ঠান বাড়িতে অনেক লঙ্কা কেটে নেওয়া যাবে খুব সহজেই, হাতে কিন্তু একদমই লাগবে না। প্রথম টিপসটি হয়ে গেল। এখন আমি পেঁয়াজ কিভাবে ছুরি বটির দা ছাড়াই কেটে নেওয়া যায় সেটা আপনাদের সঙ্গে। আমি পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা আমি কিভাবে দেখাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন।
যারা নতুন রান্না করে তারা কিন্তু হাত কেটে যাওয়ার ভয় থাকে, ছুরি বটি ব্যবহার করতে পারে না, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি। দেখুন, এখানে একটা পেঁয়াজের আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, খোসা ছাড়িয়ে পেঁয়াজটা ধুয়ে নিয়েছি।
এটা দিতে হবে।
আর এখানে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে পেঁয়াজটা আমি গ্রেট করে নেব। এই দেখুন, পেঁয়াজগুলো ছুরি বটির কোনো প্রয়োজন হলো না, খুব সহজেই কিন্তু পেঁয়াজগুলো এইভাবে মিশ্রণের মতো হয়ে গেছে, একদম বাটার মতো হয়ে গেছে। এই পেঁয়াজটা আপনারা যে কোনো সবজিতে ব্যবহার করতে পারবেন। কাটা বা বাটার ঝামেলা ছাড়াই কিন্তু এইভাবে পেঁয়াজ কেটে নেওয়া যায়, খুব সহজেই হয়ে যায়। বন্ধুরা, দুটো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আবার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।